নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব Nerve Damage Ki Ki Karone Hoy বা Nerve ড্যামেজের কারণ কি কি বা what are the causes of nerve damage. তো চলুন জেনে নিই এই বিষয়ে বিস্তৃতভাবে। তো আপনারা নিশ্চয়ই জানেন আমাদের শরীরে অসংখ্য তারের মতন Nerve ছড়িয়ে রয়েছে, Nerve সেল ছড়িয়ে রয়েছে, যেগুলি আমাদের ব্রেন থেকে মেসেঞ্জারের কাজ করে আর আমাদের সারা শরীরে আমাদের যে ইলেকট্রিক ইম্পালস বহন করে এই নার্ভগুলোর মধ্যে নিউরন থাকে, ওগুলো আমাদের শরীরে মেসেঞ্জারের কাজ করে। ব্রেন ব্রেন আমাদের ইনস্ট্রাকশন দেয়, Nerve সেল ওই ইনস্ট্রাকশনটাকে ফলো করতে আমাদেরকে সাহায্য করে। যেমনি ধরেন আমরা কোনো কিছু ধরতে যাচ্ছি, খাচ্ছি বা কোনো কিছু দেখতে, ব্রেন যা যা আমাদের অর্ডার করে সেই Nerve সেলগুলো আমাদেরকে সেই কাজগুলো করতে সাহায্য করে। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব Nerve ড্যামেজের মেন বা প্রধান কারণগুলো কি কি, বা নার্ভের যে ক্ষতি হয় তার কারণ কি কি। তো প্রথমে আমরা ইংলিশে দেখব Nerve ড্যামেজের প্রধান কারণগুলো হচ্ছে trauma, injury, alcohol abuse, generate disease, pharmaceutical drugs, nutritional deficiency, carpal tunnel syndrome, diabetes. অনেকদিন ধরে ধরেন অনেক পুরনো রোগ থাকে আমাদের, যেমনি ডায়াবেটিস, এগুলো তো আমাদের Nerve Damage হয়ে যায়। ক্যান্সার, ক্যান্সারের সময় আমাদের কি হয়, কেমোথেরাপি চলে, তো কেমোথেরাপির সাইড এফেক্টে Nerve Damage হয়ে যায়। Toxins, autoimmune disease, infection, low vitamins level, এটা একটা প্রধান কারণ। ভিটামিন বি টুয়েলভ বা বি সিক্সের অভাবেও আমাদের শরীরে Nerve উইকনেস বা Nerve Damage হয়ে যায়। এক্সপোজার টু পয়জন, সিঙ্গলস, তো এগুলো হচ্ছে মেন বা প্রধান কারণ Nerve ড্যামেজের। তো নার্ভের ক্ষতি হলে বা ড্যামেজ হলে শরীরে কী কী সিমটম দেখা যায় বা লক্ষণ দেখা যায়, কী কী কারণ থাকে, ট্রিটমেন্ট কী আছে, এই সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও আছে, বিস্তারিত আপনারা দেখতে পারেন। এবার আমি আপনাদের Bangla তে একটু বলে বুঝিয়ে বলে দিচ্ছি। তো নার্ভের ক্ষতির যে হয় বা ড্যামেজ যে হয় ওটার কারণ কি কি হয়। ট্রমা বা আঘাত, ঠিক আছে, অ্যালকোহল গ্রহণ, সাধারণ রোগ, ফার্মাসিউটিক্যাল ড্রাগস, আমরা বিভিন্ন রোগের জন্য বিভিন্ন ড্রাগস নিয়ে ওর সাইড এফেক্টও অনেক সময় Nerve Damage হয়ে থাকে। সপুষ্টির ঘাটতি, কার্পাল টানেল সিনড্রোম, আঘাত, diabetes, cancer, toxin, autoimmune disease বা রোগ, সংক্রমণ, কম ভিটামিনের মাত্রা, বিষের প্রকাশ, আরও অনেক কিছু কারণ থাকে যার জন্য Nerve Damage হয়ে থাকে। আর Nerve Damage হলে কি কি হয় বা Nerve ড্যামেজের যে আপনার শরীরে Nerve ড্যামেজের কী কী লক্ষণ আছে, এর বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন গিয়ে। তো হোপফুলি আমার এই information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।